32কে কখনো 33 করবে না, এক যোগ করে 33 করবে না। বর্তমান যে সিস্টেম, যে গ্রেস মার্ক কিন্তু নাই। এবছর পরীক্ষা দিয়ে ফেল করেছো তাদের জন্য একটা সুখবর। দেখো হেডলাইনটা কিন্তু আমরা যে যেটা তোমাদের সামনে তুলে ধরেছি, হেডলাইনটা তোমাদের সামনে, সেটা হলো সুখবর। যারা ভিডিওটা দেখছো আসলে তাদের ভিতরে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। হয়তোবা তোমরা ফেল করেছো, তোমাদের মনের অবস্থা খুবই খারাপ, এই জন্য আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে একটা কথা বলবো, তোমাদের জন্য সুখবর তখনই হবে যদি শিক্ষা মন্ত্রণালয় তোমাদের জন্য এই ব্যবস্থাটা করে রাখে। কোন ব্যবস্থাটা একটু বলতো? সেটা হলো যে সাপ্লিমেন্টারি পরীক্ষা। সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে কি? সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি তোমাদের জন্য ব্যবস্থা করে তাহলে ইনশাল্লাহ তোমাদের কিন্তু এক বছর পিছাতে হবে না। সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হলো এমন একটা পরীক্ষা যেটা কিনা আমাদের এশিয়া মহাদেশের ভিতরে, মানে আমাদের প্রতিবেশী যে দেশ রয়েছে ভারত, এই ভারতে কিন্তু এই পরীক্ষাটা চালু রয়েছে। হ্যাঁ, এখন ব্যাপারটা হলো আমাদের দেশে কিন্তু চালু রয়েছে, কিন্তু এটা একটু ভিন্ন পদ্ধতিতে, বাট এটা একটা হাস্যকর সিস্টেম। সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি ইন্ডিয়াতে চালু হয়ে থাকে তাহলে আমাদের দেশেও যে সিস্টেমটা চালু আছে সেটা হলো board challenge. এই board challenge আসলে মূলত তোমার রেজাল্টটাকে পরিবর্তন করে না। কেন? এখন board challenge কিন্তু রেজাল্টটা পরিবর্তন করে না, জাস্ট তুমি যদি খাতাতে 32 পাও, ওকে, তার মানে তোমার খাতাতে, তোমার এই পূর্ণাঙ্গ খাতাতে সে কি করবে, টোটাল মাত্র এই খাতার ভিতরে তুমি আসলে 32 পাইছো কিনা সেটা একমাত্র দেখবে। যে তোমার ক্যালকুলেশন, স্যারে ক্যালকুলেশন ভুল করেছে কিনা, যে 32 হয়েছে কিনা বা এক কম রেখেছে কিনা সেটা একটু দেখবে, কিন্তু কখনো 32-এর সাথে এক যোগ করে 33 দিবে না, সেটা হলো মেন কথা। ওকে, এখন ইন্ডিয়াতে কি করে সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি কোনো স্টুডেন্টরা, মানে যে ধরনের স্টুডেন্টরা ফেল করে তাদের জন্য তারা একটা পরীক্ষার সিস্টেম তৈরি করে 2 মাস পর বা 3 মাস পর, তখন তারা ওই পরীক্ষাটা দিয়ে আবার পাশ করে, যারা তাদের আগে পাশ করেছিল তাদের সাথেই কলেজে তারা অ্যাডমিট করতে পারে। তাহলে এটা কিন্তু একটা বেস্ট সিস্টেম। কিন্তু আমাদের বাংলাদেশে প্রচলিত নিয়মটা কিন্তু নেই, তারা কিন্তু করতেছে কি board challenge. এতে লক্ষ মানে কোটি টাকার উপরে খরচ হচ্ছে, কিন্তু ফলাফল কিন্তু তাদের কি আলটিমেটাম লাভ হচ্ছে না। যে লাউ সেই কদু। তার মানে তুমি যদি board challenge করো, তোমার যে নাম্বারটা ওই নাম্বারটা দেখবে আসলে ঠিক আছে না, কিন্তু খাতার ভিতরে কখনো তোমার 32 কে কখনো 33 করবে না, এক যোগ করে 33 করবে না। বর্তমান যে সিস্টেম, যে গ্রেস মার্ক কিন্তু নাই। আমরা ইউটিউব চ্যানেলে আরো একটা ভিডিও আমরা শুট করেছিলাম, অনেকে কিন্তু বলেছে আসলে এটা মিথ্যা কিনা, আসলে সত্য। তোমরা কিন্তু এটা প্রমাণ পেয়েছো যে এবছর যারা 79 পাইছে, কত পাইছে, যারা 79 পাইছে তাদের সাথে কিন্তু এক যোগ করেনি, মানে তাদেরকে 80 দেয়নি এই গ্রেস মার্ক। এই জন্য এবছর কিন্তু এই রেজাল্টের হার কমে যাওয়ার মূল কারণ। আর পাশের হার কমে যাওয়ার মূল কারণ কি, যারা 33 পাইছে মানে 32 পাইছে তাদের সাথে এক যোগ করে তাদেরকে কিন্তু পাস মার্ক হয়নি, এই জন্য পাশের হার কমে যাওয়ার মূল কারণ। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষায় যারা ফেল করেছো, সাপ্লিমেন্টারি যদি পরীক্ষাটা হয়, আশা করি তোমাদের আশার আলো তোমরা দেখতে পারবা। আর এটার পক্ষে আমরা গতকালকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে 6 লাখ, মোটামুটি 6,00,660 জন স্টুডেন্ট কিন্তু ফেল করেছে। একটু খেয়াল করো, এবার কিন্তু ফেলের হার 6,00,660 জন, বলতো 6,00,600 কি 60 জন। ওকে, তাহলে এটা খেয়াল করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাই না? তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 6 লক্ষ কত? 6 লক্ষ, একক দশক শতক হাজার 6,60,000। তার মানে আমি একটু খেয়াল করি, আমরা বলতাছি যে এবছর কিন্তু ফেল করেছে 6,06,660 জন আর কি স্টুডেন্ট ফেল করেছে। তার মানে ফেলের হারটা কিন্তু বা ফেলের সংখ্যাটা অনেক বেশি। এরা যদি তারা যদি আন্দোলন করে পাশের জন্য, যদি শিক্ষা মন্ত্রণালয় যদি তাদের মনটা পজিটিভ করে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা ইনশাল্লাহ এবার চালু করে, তাহলে তোমাদের জন্য সুখের খবর, মানে খুশির খবর হবে। এটার পক্ষে আমরা, এবং তোমরা যদি তোমাদের ভবিষ্যৎটা চিন্তা করো, একটা বছর পিছাবা না। কেন একটা বছর পিছাবা? সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হলে সবাই কিন্তু একটা বছর না পিছিয়ে তোমরা কিন্তু পাশ করতে পারবা। তো আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষার পিছনে বা পক্ষে সবসময় অবস্থান করছি। ইনশাল্লাহ দোয়া করি তোমরা যেন সাপ্লিমেন্টারি পরীক্ষাটা পাও এবং পাশ করো। আজকে পর্যন্তই, আমাদের এই চ্যানেলের সাথে থাকো, আমরা আপডেট নিউজ তোমাদের সাথে নিয়ে সামনে ইনশাল্লাহ অন্য একটা ভিডিও আপলোড করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।